মথিরচিত মঙ্গল সমাচার 19 অধ্যায় 23 থেকে 30 পদ। একদিন যীশু তার শিষ্যদের বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, ধনীর পক্ষে স্বর্গরাজ্যে প্রবেশ করা কিন্তু কঠিন হবে। হ্যাঁ, আমি তোমাদের বলেই রাখছি, ধনীর পক্ষে ঐশ্বরাজ্যে প্রবেশ করার চেয়ে কোনো উটের পক্ষে একটা সূচের ফুটোর মধ্যে দিয়ে যাওয়াই বরং সহজ। এই কথা শুনে শিষ্যেরা খুবই আশ্চর্য হলেন। তারা জিজ্ঞেস করলেন, তাহলে পরিত্রাণ লাভ করা কার পক্ষেই বা সম্ভব? তাদের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে যীশু তখন বললেন, তা লাভ করা তো মানুষের ক্ষমতার বাইরে, ঈশ্বর কিন্তু সবকিছুই করার ক্ষমতা রাখেন। পিতর তখন বলে উঠলেন, কিন্তু আমরা তো সবকিছুই ছেড়ে এসেছি আর তোমার অনুগামী হয়েছি, এখন আমরা তাহলে কি পাব? যীশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যিই বলছি, যখন সবকিছুই নতুন করে তোলা হবে, যখন মানবপুত্র নিজের গৌরবের সিংহাসনে এসে বসবে, তখন তোমরা আমার অনুগামী যারা, তোমরাও ইসরায়েলের 12টি গোষ্ঠীর বিচারকের পদে 12টি সিংহাসনে বসতে পারবে। আর যারা আমার জন্যে বাড়িঘর, ভাই বোন, বাপ মা, ছেলে মেয়ে বা জমি জমা ছেড়ে এসেছে, তারা প্রত্যেকেই তার শতগুণ পাবে, আর একদিন তারা পাবে শাশ্বত জীবন। যারা এখন রয়েছে সবার আগে, তাদের অনেকেই সেদিন যাবে সবার শেষে, আর যারা এখন রয়েছে সবার শেষে, তাদের অনেকেই আসবে সবার আগে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।